নিউ হল্যান্ড 3037, 2018 সালের মডেল, ট্রলি সহকারে ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। Engine, gear box, hydraulic pump, fuel pump কোনো কিছু খোলা পড়েনি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। তো গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা, পীরগঞ্জ থানা। পীরগঞ্জ এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 3,30,000 টাকা। আমি আবার বলতেছি, ট্রলি সহকারে গাড়িটির দাম চাওয়া হচ্ছে 3,30,000 টাকা। দামাদামির অপশন আছে। যদি কেউ কম বাজেটের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে চান, তাহলে এখনই ফেসবুক পেজটি দেখতে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। যারা ইউটিউবে দেখে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনার পছন্দ মতে গাড়ি কিনতে পারবেন ইনশাল্লাহ। আমি সবগুলো ভিডিওতে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে থাকি। এই ভিডিওতে সেম স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া রইল। অবশ্যই মালিকের সাথে কন্ট্যাক্ট করে এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। আমি সবগুলো ভিডিওতে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে থাকি। এই ভিডিওতে সেম ট্রলি সহকারে দাম চাওয়া হচ্ছে 3,30,000 টাকা, একদম পানির দামে। অবশ্যই দামাদামির অপশন আছে, আপনি এসে দেখে বসে দামাদামি করে নিতে পারবেন, গাড়ি চালিয়ে নিয়ে নিতে পারবেন।